নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব আঠাশে নভেম্বর মার্গী হওয়ার জন্য কোন দিক থেকে কর্কট রাশি বা লগ্নের মানুষেরা পজিটিভ ফল পাবেন এবং কিভাবে এই পজিটিভ ফলকে জীবনে সার্বিকভাবে কাজে লাগাবেন, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। আশা করবো আপনাদের ভালো লাগবে, তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনে বোঝার চেষ্টা করুন। মূল আলোচনার সঙ্গে আমাদের জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে দেখুন, সমস্ত কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব আঠাশে নভেম্বর ঠিক নবম ভাবে মীন রাশির ঘরে কিন্তু মার্গী হচ্ছে। তাই এই শনিদেব মার্গী হওয়ার জন্য আপনাদের নবম ভাবে যে আনস্টেবল ফলাফল, হয়তো অনেক দিক থেকে অনেক কনস্ট্রাকটিভ কিছু কাজ কিন্তু করেছিল শনিদেব যতদিন বক্রি ছিল, কিন্তু আপনাদের মধ্যে হতাশা, অস্থিরতা, অনেক কাজ হতে হতেও না মেলা, মানসিক ডিপ্রেশন, অ্যাংজাইটি, রেগে যাওয়া, মাথা গরম করা, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স এবং অনেক অনেক কাজ হতে হতেও যেন কোথাও একটা ডিস্টারবেন্স তৈরি করছিল এবং আপনার সম্পর্কের জায়গায় একটা টালমাটাল অবস্থা তৈরি করছিল। তাই নবমভাবে শনিদেব যখনই মার্গী হয়ে যাবে তখন কিন্তু আপনার জীবনে ভাগ্যকেন্দ্রিক দিক থেকে আপনারা সার্বিক একটা সহযোগিতা লাভ করবেন। ভাগ্য মানে আপনি একটা সন্তানের যখন জন্ম হয় তার পিতামাতারা জিজ্ঞাসা করে যে আমার সন্তানের ভাগ্য কতটা ভালো, অর্থাৎ ভাগ্য ভালো মানে তার সার্বিকভাবে তার জীবনের উন্নতি অবনতিটা তার ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যস্থানে শনি অ্যাকচুয়ালি সপ্তমপতি এবং সেই সঙ্গে এই কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমপতি, সে যখনই নবমভাবে মার্গী হবে তখনই কিন্তু আপনার যদি পরিশ্রম করেন, যদি চেষ্টা করেন, যদি লড়াই করেন, নিজের জায়গায় যদি আপনি উদ্গ্রীব থাকেন, যে কাজটা আপনি করতে চাইছেন সেই জায়গায় শনিদেব আপনাকে সর্বাত্মক একটা পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে। তাই পরিশ্রমে যথাযথ আপনার মূল্যায়ন কিন্তু দেবে, কেননা শনি কিন্তু কর্মের কারক গ্রহ। তাই আপনাকে পরিশ্রম করলে, নিজের জায়গায় উদ্গ্রীব থাকলে, যে কাজটা থেকে সাফল্য চান সেই কাজটার ব্যাপারে লেগে থাকলে, যেহেতু শনিদেব মার্গী হচ্ছে, আপনাকে নির্ঝঞ্ঝাটভাবে কিন্তু সেই কাজটা আপনাকে পাইয়ে দেবে, সেই কাজের সাফল্যটা আপনাকে পাইয়ে দেবে। অবশ্যই কিন্তু বেশি খাটতে হবে একটু। পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যে ডিস্টারবেন্স ছিল সেই জায়গাটা অনেকটা চলে যাচ্ছে। ভাগ্যের উন্নতিতে যে বারে বারে বাধা আসছিল সেই বাধা বিপত্তির জায়গাটা চলে যাচ্ছে। আপনার মানসিক যে অস্থিরতা, অশান্তি, ডিপ্রেশন, অ্যাংজাইটি ছিল সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক হয়ে যাচ্ছে। এমনকি হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, গাঁটে ব্যথা, দাঁতে ব্যথা বা বিবাহিত জীবনে যেই ডিস্টারবেন্স বা লাইফ পার্টনারের সঙ্গে মাঝে মাঝে যে ভুল বোঝাবুঝি ক্রিয়েট করেছিল সেই জায়গাটা ঠিক হবে, যেহেতু সেক্ষেত্রে সপ্তমপতি এবং অষ্টমপতি। তাই সপ্তমপতি এবং অষ্টমপতি হয়ে নবম ভাবে মানে আপনার জীবনের ভুলভাল ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসা, ঈশ্বর কেন্দ্রিক কিছু সহযোগিতা আপনি জীবনে লাভ করবেন, ঐশ্বরিক আনুকূল্য লাভ জীবনে করবেন। আপনার জীবনে যে কাজটা দীর্ঘদিন ধরে থেমেছিল সেই কাজটা একটা সফলতা দেবে।
আপনার ভাগ্য আপনাকে সার্বিক স্তরে একটা সহযোগিতা প্রদান করবে। তাই আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে। যারা বিয়ে থা করতে চাইছেন বিয়ের জন্য একটা ভালো সময় বলা যেতে পারে, যেহেতু সপ্তম পতি নবম ভাবে মার্গী হচ্ছে এবং সম্পর্কের মধ্যে অলরেডি মাধুর্য ব্যাপারটা, যারা প্রেম করতে চাইছেন বা প্রেম করে বিয়ে করতে চাইছেন বা অলরেডি প্রেম করছেন, সেই জায়গায় একটা সম্পর্কের মধ্যে একটা দৃঢ়তা বা বন্ডিং, বোঝাপড়ার জায়গাটা কিন্তু অনেকটা বাড়িয়ে দেবে, যেহেতু এক্ষেত্রে বলতে গেলে শনিদেব নবমভাবে অবস্থান করছে। অন্যদিক থেকে শনিদেব নবমভাবে অবস্থান করে তার যে প্রথম তৃতীয় দৃষ্টি যেহেতু একাদশ ভাবের উপর পড়ছে, সেক্ষেত্রে আপনার জীবনে অর্থলাভ, আপনার জীবনে কোনো কিছু প্রাপ্তিযোগের সম্ভাবনা, আপনার জীবনে দীর্ঘদিনের কোনো আশা, দীর্ঘদিনের কোনো স্বপ্ন সেটাকে বাস্তবায়িত করার দিক থেকে, ছোটোখাটো কোনো ভ্রমণের দিক থেকে, কোনো রকম ক্রিয়েটিভ লাইনে, কোনো রকম মিডিয়া লাইনে, কোনো রকম সোশ্যাল নেটওয়ার্কিং সাইডে যারা কাজ করেন, যারা যারা ঘুরে ঘুরে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইলেভেন্থ হাউসে শনিদেব কিন্তু আপনার জীবনে সার্বিক একটা স্বপ্নকে বাস্তবায়িত করার দিক থেকে, স্বপ্ন পূরণের দিক থেকে হেল্প করবে। তবে আপনাকে আপনার অবশ্যই অনেক পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। তবে অর্থকেন্দ্রিক দিক থেকে কিন্তু শনিদেব আপনাকে অনেকটা হেল্প করবে, অনেকটা লাভ দিতে দেওয়ার চেষ্টা করবে যদি আপনি লেগে থাকেন, যদি চেষ্টা করেন। অন্যদিক থেকে থার্ড হাউসে শনিদেবের দৃষ্টি পাওয়ার জন্য আপনার মধ্যে একটা কানেকশন, কমিউনিকেশন, আপনার মধ্যে একটা পরাক্রমতা, একটা লড়াকু মেন্টালিটি, লোকের থেকে আপনার যোগাযোগ, লোকের থেকে আপনার একটা কমিউনিকেশন, এবং আপনি নতুন যা কিছু শুরু করুন না কেন, নতুন যে কাজ আপনি চেষ্টা করুন না কেন, সেই কাজের চেষ্টায় আপনি কিন্তু অনেক সফলতা লাভ করবেন। যেহেতু যেহেতু এখানে যদি দেখা যায়, কি দেখা যাচ্ছে যে যেহেতু এই ক্ষেত্রে আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব যেহেতু থার্ড হাউসে অবস্থান করছে, মানে নবমভাবে অবস্থান করছে, তাই তৃতীয় ভাবকে প্রভাবিত করার জন্য আপনার ক্ষেত্রে পরাক্রমতার মাধ্যমে আপনার জীবনের অনেক কাজ একটা সফলতা প্রদান করার চেষ্টা করবে। অন্যদিক থেকে কর্কট রাশি বা লগ্নের ঠিক ষষ্ঠ ভাবকে যেহেতু শনিদেব প্রভাবিত করবে, তাই শত্রুতা নির্মূল করে দেওয়া, লোন টোন শোধ করা দিক থেকে বা আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করার দিক থেকে কর্মকেন্দ্রিক সার্বিক একটা অস্থিরতা, একটা কর্মকেন্দ্রিক যে একটা প্রতিকূল অবস্থা ছিল সেই জায়গাটাকে অনেকটা কাটিয়ে দিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। এবং সেই সঙ্গে আপনার নিজের কোনো রকম শারীরিক অসুস্থতা থাকলে সেই জায়গাটাও কিন্তু অনেকটা ঠিক হবে শনিদেব মার্গী থাকার জন্য। মুদ্রার কথা বলতে গেলে আপনাদের মধ্যে টেনশন, চিন্তা, অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা, একাকিত্ব এবং সম্পর্ক এবং শরীর নিয়ে যে ডিস্টারবেন্স পড়ছিল সেই জায়গাটা কিন্তু চলে যাবে, যেহেতু শনিদেব এখানে মার্গী হচ্ছে। অন্যদিক থেকে বলতে গেলে এখানে টোটালি কিন্তু ভাগ্যস্থানকে আপনাদের সব থেকে বেশি হেল্প করবে। ভাগ্য, আপনার অর্থ লাভ, আপনার জীবনে পরাক্রমতা এবং আপনার শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক সমস্যাকে নির্মূল করা, দীর্ঘদিনের কোনো ঝামেলা থেকে আপনাকে টেনে বার করে নিয়ে আসা আসতেও কিন্তু শনিদেব আপনাকে হেল্প করবে। তবে এই শনির থেকে সার্বিকভাবে যদি শুভ ফল লাভ করতে চান, আপনাদের অবশ্যই প্রতি শনিবার নিরামিষ খেতে হবে, শনি মন্দিরে পুজো দিতে হবে এবং যে জায়গায় আপনি ভাগ্য উন্নতি করার জন্য আপ্রাণ চেষ্টা করছেন তার জন্য লড়ে যেতে হবে, খাটতে হবে। তাহলে দেখবেন আপনাকে একটা ভাগ্যকেন্দ্রিক সার্বিক সহযোগিতা শনিদেব কিন্তু প্রদান করে দেবে।
তো বোঝা গেল কি বললাম? তো এই হলো ওভারঅল ব্যাপার। তার জন্য কিন্তু প্রতি শনিবার ডেফিনেটলি নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন এবং নিজেকে একটু ধৈর্যশীল রাখবেন। ইরিটেশন ব্যাপারটাকে বন্ধ করবেন, কারণ অলরেডি কিন্তু আপনার টেনশন, চিন্তা, অস্থিরতার ব্যাপারটা কিন্তু অনেকটা চলে যাচ্ছে। মানসিকভাবে আপনি একটা অনেকটা শান্তি পাবেন। আপনার যে যে কাজে বাধা বিপত্তি আসছিল, যে যে কাজ হতে হতেও আটকে যাচ্ছিল, সেই কাজটা দেখবেন অনেকটা ঠিক হয়ে যাবে। তাই আর টেনশন করার কোনো কারণ নেই। সমস্ত কর্কট রাশি বা লগ্নের জীবনে একটা সার্বিকভাবে একটা শুভত্বের বাতাবরণ কিন্তু তৈরি করবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও আপনাদের দ্বিতীয় এবং অষ্টমে রাহু কেতুর একটা ব্যাপার রয়েছে, দ্বিতীয়ভাবে কেতু এবং অষ্টমভাবে রাহু থাকার জন্য মাঝে মাঝে আপনি ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়ছেন, শরীর টরীর খারাপ যাচ্ছে, সম্পর্কের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, ঠিক আছে? তো এর জন্য কিন্তু আপনাদের অবশ্যই রাহুর মন্ত্র পাঠ করতে হবে। রাহুর মন্ত্র পাঠ করলে কিন্তু অনেকটা সমস্যা আমরা জীবনে কাটাতে পারবেন, আপনাদের জীবন থেকে অনেকটা প্রবলেম কিন্তু কেটে যাবে। তো এই হলো ওভারঅল ব্যাপার। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো, কতটা আমাকে ফিল করলেন, কতটা বুঝলেন, অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং আপনাদের যেহেতু লগ্নপতি বা রাশিপতি চন্দ্রদেব, তাই আপনাদের মধ্যে বেশি ইমোশনাল বা সেন্টিমেন্টাল ব্যাপার কাজ করে, তাই অবশ্যই আপনারা চন্দ্রের প্রতিকার করবেন। চন্দ্রের জন্য মুক্ত বা দুমুখী রুদ্রাক্ষ পড়তে পারেন। চন্দ্রকে একটু স্টেবল করার চেষ্টা করতে হবে। যদি আপনাদের অশ্লেষা নক্ষত্র হয় তাহলে কিন্তু অবশ্যই চন্দ্রের সঠিক প্রতিকার নেবেন। চন্দ্রের প্রতিকার মানে আপনার মেন্টালিটি, আপনার স্যাটিসফ্যাকশনের সার্বিকভাবে একটা হেল্প করা বা মেন্টালিটি অনেকটা উন্নতি করা। আপনার মধ্যে যে ফিকেল মাইন্ড, যে মুডি মেন্টালিটি, যে সবসময় মনের মধ্যে একটা দোলাচল চলে, সেই জায়গাটা কিন্তু মুক্ত পড়লে অনেকটা কেটে যাবে। এবং শনিকে স্ট্রং করা মানে হচ্ছে সবসময় যে শনির স্টোনই পড়তে হবে এমন কোনো রকম বাধ্যবাধকতা নেই। আপনারা প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিলেও কিন্তু এই সমস্যা অনেকটা মেটাতে পারেন। এমনকি যদি রাজপট্ট পড়তে পারেন বা ল্যাফিজ লাজুলি তবু পড়তে পারেন এর ব্রেসলেট, তো সেক্ষেত্রে কিন্তু আপনার শনির ব্যাপারটাকে অনেকটা স্ট্রং করা যেতে পারে। তো বোঝা গেল কি বললাম। আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.